ইস্তেখারা নামাজটি পড়ার জন্য একটা নির্ধারণ কোনো টাইম নাই। ইস্তেখারা নামাজ একটা আপনি জিনিস একটা করতে চাইতেছেন অথবা একটা কাজ করতে চাইতেছেন, আপনি এই কাজের করার আগে যে কোনো একটা সময়, যে কোনো একটা সময় আপনি করে ফেলবেন।
যে কোনো একটা কষ্ট
অনেকে বলেন এই নামাজটি শোয়ানোর আগে রাত্রে নামাজ পড়ে ফেলবেন, এটা ঠিক না। ইস্তেখারার নামাজটি আপনি যে কোনো সময় পড়তে পারেন। এটা বলেন জোহরের নামাজ সময় অথবা আসরের আগে কিছু টাইম আছে নিষেধ, নামাজ পড়বেন না, এই টাইমগুলিতেও সাধারণভাবে নামাজ পড়া হয় না, কিন্তু সাধারণভাবে যে কোনো টাইমে আপনি নামাজটি পড়তে পারেন। আর ইস্তেখারা নামাজ পড়ার পরে আপনি যে কাজটি করার জন্য চিন্তা করছেন এই কাজটি করে ফেলবেন। ইস্তেখারা নামাজ পড়ার হ্যাঁ, যেটা নিয়ত করছেন এটা করে ফেলবেন।
যেটা নিয়ত করছি,
যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে চান যে এটা ভালো আপনার জন্য, তাহলে আল্লাহ এটার জন্য আপনাকে তৌফিক করবেন করার জন্য। আর যদি এটা ভালো থাকে না, খারাপ থাকে, তাহলে আল্লাহ আপনাকে এটা থেকে সরিয়ে ফেলবেন, আপনি বুঝতে পারবেন।
মনটা ঘুরাই, মনটা ঘুরাই দিবে।
হ্যাঁ, এটার জন্য অনেকে মনে করেন যে আমি এটা ইস্তেখারা নামাজ পড়ি, তারপরে শুয়ে যাব, তারপরে দেখবো এটা কি, আমি ঘুমে কি দেখছি, যদি ভালো হয় তাহলে এটা করবে না, এরকম কোনো বিষয় না। ইস্তেখারা নামাজ পড়ার পরে আপনি ঘুমে একটা জিনিস দেখবেন, এরকম কোনো বিষয় না। দুই রাকাত নামাজ পড়ে ফেলবেন, নামাজ পড়ার শেষে দোয়াটি করবেন। ইস্তেখারা একটা দোয়া আছে, এই দোয়াটি করে ফেলবেন। এই দোয়াটি তাশাহুদের পরে, সালাতের পরে এই দোয়াটি পড়া হবে সালাম ফিরানোর আগে, অথবা সালাম ফিরাইয়া দোয়াটি পড়ে ফেলবেন। আর এখানে একটা জায়গা আছে, আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না ফি হাযাল আমর, যে একটা জিনিস আছে যে হে আল্লাহ, আপনি কি যদি জানেন যে এই জিনিসে যদি আমার ভালো থাকে তাহলে এটাতে আমাকে ফাজআলহু খায়রান লি, এটা যে আমাকে এটা কামিয়াব করেন। আর যদি আমার এই কাজটি কি জিনিস এটা আপনি বলবেন দোয়াটে, যদি আমার জন্য যদি খারাপ থাকে তাহলে এটা থেকে আমাকে দূরে রাখেন। এটার জন্য এটা হলো ইস্তেখারা।